হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো এখন বাজে ঘড়িতে সকাল আটটা, আর ঘুম থেকে কিন্তু এই মাত্রই উঠলাম। দেখে তোমরা বুঝতেই পারছো বিছানা বাটি গোছাচ্ছি। আর বাপের বাড়িতে আসলে সব মেয়েরাই দেখবে একটুখানি কিন্তু আলসামি করে, মানে এই করব করব, ঘুম থেকে একটুখানি দেরি করে ওঠা, তারপর স্নান দেরি করে করা, মানে কেন জানি না এরকম হয়, খুব আলসামি হয়। আর মানে যখন দেখবে চলে যাবে শ্বশুরবাড়িতে, দেখবে যাওয়ার সাথে সাথেই মনে হয় কাজের এনার্জিটা বেড়ে যায়। তো সকাল সকাল উঠে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, মানে বিছানাটা না গোছালে না কেমন একটা দেখা যায়। বিছানা ঘুম থেকে উঠলাম, বিছানা ফেলে রাখবো, তারপর আবার এই যে আলসামি ধরবে, মনে হবে গোছাই গোছাই করে কোন বেলা কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। তো এদিকে মানে জানলাটা খুলে দিলাম, মানে জানলা খোলাই ছিল, মা তো সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তো ওঠার পর জানলাটা খুলে দিয়েছিল। আর আমি এই যে পর্দাটা আর কি সরিয়ে দিলাম, পর্দা দিয়ে ঢেকে দিয়েছিল। আর পর্দাটা খুলে দেওয়ার পর না এই সবুজ ক্ষেতগুলো দেখতে খুব ভালো লাগে সত্যিকারে, মানে রাস্তার পাশেই সবুজ ক্ষেত আমাদের, মানে চাষের জমি, আর এই সবুজ সবুজ ধান ক্ষেতগুলো এত সুন্দর লাগে দেখতে, মানে কি বলবো তোমাদের। তো চলো তারপরে যে হাত মুখ ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে মেয়েকেও আর কি হাত মুখ ধুয়ে দিলাম, দিয়ে তারপর সোজা রান্নাঘরে চলে আসলাম। এদিকে আমাদের খাবার একদম রেডি করা, মানে আমার জেঠিমণি এদিকে দুধ গরম করে রেখেছে। তারপরে যে আমি এদিকে টোস্টের প্যাকে প্যাকেট আর কি বার করলাম, ছটার মতো টোস্ট আছে আর কি, তো ছটাই লাগবে, ওকে খাওয়াবো তিন চারটার মতো, তারপর আমি খাবো, দেখি ও কয় কয়টা খায়, তারপর আর কি আমি খাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ কতটা দুধ নিয়েছি, আমাদের ঘরের গাইয়ের দুধ। সকাল সকাল আমাদের আর কি গাইটা ছেঁকে নেয়, তারপর দুধ গরম করে, তারপর আমার ঠাকুরদাদা, আমার ঠাকুমা আছে আর কি বয়স্ক লোক, ওরা খায় আর কি চিড়ে মুড়ি। তারপরে যে আজকে আর কি রুটি দিয়ে দিবে, দুধ দুধ দিয়ে রুটি দেবে, তো খাবে আর কি। তো এর জন্য আমাদেরকেও দিল। আর এখন আমার দুধ জিনিসটা খাওয়া আর কি খুবই ভালো, বাড়িতে তো দুধ পাই না, তো আমি এর জন্য বেশি করে দুধ নিলাম, জেঠি বলছিল আমাকে বেশি করে দুধ নেওয়ার জন্য, তো এখানে নিয়ে নিলাম। এখন আর কি দুধ খাবো, আবার এদিকে সন্ধ্যের দিকেও খাবো। তো যে মেয়েকে খাওয়ালাম, তারপর এদিকে কিন্তু আমিও খাচ্ছি, আর আমার ভাই এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছে। তো এদিকে এই দেখো মা কি সুন্দর করে তুলসী তলায় এখন পুজো দিচ্ছে, দুধ দিয়ে পুজো দিল, ফুল দিল, তারপরে হচ্ছে দুধ দিল, কারণ ঘরের যখন আর কি সকাল সকাল আমাদের গাড়িটা যখন ছেঁকে, তো এর জন্য সকাল সকাল পুজো দেওয়া হয়, এর জন্য আর কি ঠাকুরকে একটুখানি দুধ দেয়। তো এগুলো কিন্তু কাঁচা দুধ, আবার গরম দুধ না, মানে পুজোর জন্য আলাদা করে রেখে দিয়েছে অল্প করে। তো এদিকে আমি এখন চলে আসলাম রান্নাঘরে। এদিকে আমার বোন সকালের খাবার দাবার বানাচ্ছে, আর আমার জেঠিমণি দেখতেই পারলে তোমরা, মানে আটা আর কি টেকছিল, তো আটা রুটি করবে। আর এদিকে হচ্ছে ছোলার তরকারি, কালকে রাতের দিকে ছোলা ভিজিয়ে রাখা হয়েছিল, তো এদিকে একদম জেঠি আবার সেদ্ধ করে ঢেকে রেখে দিয়েছে। তো বোন এখন যে হাত মুখ ধুয়ে আসলো, তারপরে যে এখন রান্না করছে। তো এদিকে এই যে প্রথমে নিরামিষ রান্না করবে আর কি, আমার ঠাকুরদাদা বলছে খাবে, তাহলে নিরামিষ রান্না করলে খেতে পারবে, তো ওর জন্য নিরামিষ রান্না করবে। তো এদিকে প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিল, তারপরে গোটা গরম মশলা দিয়ে তারপর আলুটা আর কি ভালো করে আগে ভেজে নিয়েছে। তো এখন এই যে ছোলাগুলো ভাজছে আর কি। তো মা এদিকে পুজো দিয়ে চলে আসলো। তো মা বোনকে বলছে যে দে আমি রান্না করি, তুই গিয়ে বস। তো মারা এরকমই হয়, মেয়েদেরকে কাজ করতে দিবে না বাড়িতে আসলে, সত্যি মা তো মাই হয়। তো চলো এখন যাবো আর এক রান্নাঘরে। ওদিকে আমার জেঠি রুটি করছে রান্নাঘরে বসে বসে। এটাই গল্প করছিলাম আমার জেঠির সাথে, মানে আমার একটা রুটি করতে করতে জেঠি মনে হয় কমেও তিনটা রুটি করতে পারবে আর কি। তো আমার জেঠি আর কি বলছিল যে এইভাবে করতে হয়, তাহলে বলছিল যে আস্তে আস্তে আর কি সব হয়ে যায়, হয়ে যাবে আর কি। তো আমার দেখে না খুব ইচ্ছে করে, মানে কি আমিও যেন এইভাবে আর কি রুটি করতে পাই। তো এদিকে আবার এই যে আমার কাকি আর এক কাজ করছে, মানে আমাদের গাছে সুপারি পেরেছে, তো সুপারিগুলো না পেকে গেছে, তো ওগুলো আর কি কেটে আর কি রোদের মধ্যে শুকোতে দিবে, তাহলে আর কি খেতে পারবে ঘরে সুপারি। আর আমাদের বাড়িতে কেউ পান সুপারি অতটা খায়ও না, তো আর কি ঘরে রাখলে লোকজন আসলে আর কি খেতে পারবে, মাঝে মাঝে নিজেরও খেতে ইচ্ছে করে, তো তখন খেতে পারবে। সবাই সবার কাজে ব্যস্ত। সেই সকাল পাঁচটার দিকে আমাদের বাড়ির লোকেরা সবাই ঘুম থেকে ওঠে। আর গ্রামের লোকেরা কতটা পরিশ্রমী হয় সেটা মানে যারা গ্রামে থাকে তারাই একমাত্র বোঝে। সেই সকাল থেকে তাদের মানে বাড়ির কাজ থেকে শুরু করে বাইরের কাজ পর্যন্ত, মানে মাঠের কাজ পর্যন্ত করতে। আর এদিকে কিন্তু আমাদের খাবার হয়ে গেছে, মানে যেটি এদিকে গরম গরম রুটি ভাজছে, আর এদিকে বোন তো তরকারিটা বানালো। আর আমার জন্য যে ডিম সেদ্ধ, এটা হচ্ছে দেশি মুরগির ডিম সেদ্ধ। তো আমার মেয়ে খাবে না বলছে, বোনও খাবে না, তো আমাকে আর কি দিল একটা আমার জেঠি। তো ডিম সেদ্ধ, তারপর রুটি আর এই যে ছোলার তরকারি দিয়ে আমাদের সকালের খাবার হলো। এখন তো আবার দুপুরের খাবার দাবার আছে। এদিকে আবার আমাদের আলু বিক্রি করবে, তো আলু নেওয়ার জন্য লোক চলে এসছে আর কি। আর এদিকে যে আলু প্যাকেট করা শুরু করে দিয়েছে, মনে হয় বিকেলের দিকে এসে আর কি গাড়ি করে এসে নিয়ে যাবে। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, আর অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেল, তো তোমাদের সঙ্গে তো খাওয়া দাওয়া শেয়ার করলাম কী কী খেয়েছি। তো তারপর একটুখানি বসে সবাই মিলে গল্প টল্প করলাম, করে ঠরে এদিকে যে এখন চলে এসেছি বাইরে। তো এদিকে আমাদের বাড়িতে মানে বাইরে যে একটুখানি বার হবো, এই যে আলু ঢোকাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আলুর ধুলোয় সারা বাড়ি বাড়ি একদম ধুলোয় ধুলো, মানে বাইরে বেরোনো যাওয়া যাচ্ছে না। তার মধ্যে যা রোদের তাপ, বাইরে আর মানে বেরোতে ইচ্ছেই করে না, ফ্যানের মানে ফ্যান ছাড়া নড়তে ইচ্ছে করে না। কিন্তু আমাদের এই পেছনের দিকটা এত সুন্দর হাওয়া, এই দেখো পেছনের দিকে বাঁশবাগান, গাছ, তারপরে এদিকে মানে কি বলবো একটা ছোট্ট পুকুরও আছে আমাদের, তারপর ওদিকে নদীর মতো আর কি, নদীর মতো একটা জায়গা আছে, মানে নদী ছিল নাকি আগে আমার ঠাকুমা বলে, তো এখন ওটা শুকিয়ে গেছে আর কি, তো ছাড়ার মতো হয়ে গেছে, আমরা আর কি ছাড়া বলি। তো এখন যে আমার জেঠি আর কাকি চুল কাটবে, তো আমার বোন এই যে চুল কেটে দিচ্ছে, তো এর জন্য এদিকে আমরা চলে এসেছি পেছনের দিকে। আর এই জায়গাটা এত ঠান্ডা, মনে হয় ফ্যান ছাড়াও এখানে থাকা যাবে। তো চলো আমি কিন্তু স্নান করিনি, এখন গিয়ে স্নান করবো, বারোটা বেজে গেছে, আর বেশি দেরি করবো না। তো আমি স্নান করে তারপর আমার মেয়েকে আবার স্নান করাতে হবে।
ও এখন খেলছে আর কি, তো খেলুক একটুখানি, তারপর স্নান করে দিই। তো চলো, আর ওদিকে মা রান্না বান্না করছে, তো পরে তোমাদেরকে দেখাবো কী কী আজকে আর কি রান্না বান্না হলো আমাদের। আর বিকেলের দিকে তো আবার বাড়িতেও চলে যাব। তো চলো যাই এখন ওই জায়গায়, চুল কাটা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বাড়িতে গিয়ে পরে তোমাদের সাথে একবারে কথা হবে, স্নান দান কমপ্লিট করে নিব তারপর। এই হলো আমাদের পেছনের দিকটা, আমাদের বাড়ির পাশে কিন্তু সামনে নদী আছে। তারপর এদিকে যে দেখতেই পাচ্ছ বাঁশ গাছ, তারপর চারিদিকে সবুজ খেতে একদম ভরা। তো বন্ধুরা এই যে স্নান দান করা কমপ্লিট, আমিও স্নান করলাম, তারপর মেয়েকেও স্নান করালাম। তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আমার মেয়ে আর কি ভাত খাচ্ছে ঘরের মধ্যে, আমার বোন ওকে মেয়েকে খাওয়াচ্ছে, মাসির হাতে ভাত খাবে বলছে। আর এখন এই যে আমি আর কি ভাত বাড়বো, কারণ আমাদের নিরামিষ আমিষ, তো মা ওদিকে আমিষ রান্না করছে, তো ওই জন্য ভাতটা আর কি বেড়ে নেই আমার জন্য, বোনের জন্য। তারপর আমার ভাইরা আছে ওদেরকেও দেবো, আর মা এদিকে আর কি সবজিপাতি দেবে, আমিষ আর কি সবজিগুলো দেবে। তো চলো কী কী রান্না বান্না হলো তোমাদেরকে একটুখানি দেখাই, দেখিয়ে তারপর খেতে বসবো। তো চলো এই যে রান্নাঘরে এসে পড়েছি, আর তোমাদেরকে এখন দেখাবো। এদিকে হচ্ছে আলু ভাজা, এগুলো হচ্ছে নিরামিষ। তারপর সয়াবিন আর হচ্ছে কোয়াশ আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছে। আর এই তরকারিটা এত সুন্দর করে মা রান্না করেছিল না, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে টক ডাল, এটা আমিষ রান্না করেছে, মুসুর ডাল আর কি আম দিয়ে রান্না করেছে, আমাদের কাছে আম আছে। আর এদিকে ঢেঁকি শাক এখন গরম গরম ভাজা করছে, কাকি তুলে নিয়ে আসলো, তো কাকির সাথে কিন্তু একসঙ্গে বসে ঢেঁকি শাক বাছলাম। তো তারপরে যে মা রান্না করে। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, বসে যে সবাই গল্প করলাম। বোন এদিকে আর কি রেডি হলো, বোন গেল বাড়িতে, বোনও চলে গেলো শ্বশুরবাড়ি। আমার বর আর কি নিয়ে গেলো, আমার বরকে ফোন করেছিলাম আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তো আসলো একটু মাত্রই আর কি আসলো। তো আমার বোনকে নিয়ে গেলো, তো বাইরে বাইরে আর কি দাঁড়িয়ে দেখলাম ও চলে গেলো, মানে কাকেই আর কি নামিয়ে দিয়ে আসবে। তো আমরা এখন এই যে রেডি হই, আমার ছোট্ট সোনাইকে রেডি করাই, আমিও রেডি হই। তো বোনের ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ মানে তখন আমার মোবাইলটা চার্জে দেওয়া ছিল, চার্জ খুব কম ছিল, বোনের চার্জার দিয়ে চার্জে দিয়েছি। তো এই দেখো সবাই, তো সবাই বাইরে বসে আছে, মানে বাইরে তবু মানে বিকেলের দিকে বাইরে বসলে একটুখানি ভালো লাগে, ফ্যানের মধ্যে আর কতক্ষণ থাকা যায়। তো চলো একবারে রেডি সেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমিও এই যে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো এদিকে কিন্তু এখন সন্ধেবাতি দিচ্ছে আমার জেঠি, দেখো ধুনো ধরিয়েছে, তারপর তুলসী তলায় একদম জল জল করে প্রদীপ জ্বলছে, আর দেখতেও খুব ভালো লাগছে। তো এর জন্য প্রণাম করে নিলাম, আর আমার ছোট্ট সোনাইকে ডাকছি প্রণাম করার জন্য। তো এদিকে যাওয়ার সময় মনটা একটুখানি খারাপ লাগছে, মা বলছে আর দুদিন থাকলে ভালো হতো। তো কিছু করার নেই, এখন মেয়ের পড়াশুনোর জন্য একদমই থাকা যাবে না সত্যিকারে, বাচ্চা হলে না তারপর এক জ্বালা, পড়াশুনো হলে আর থাকা যায় না আর কি এসে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।